বাড়ি থেকে রেডি হয়ে বেরোতে বেরোতেই বারোটা দেখো বেজেই গেল। হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছে? আশা করবো সবাই খুব খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। আর শ্রাবণ মাস মানে ভালো থাকবে না সেটা হতেই পারে না। তো তোমরা সবাই কোথায় কোথায় জল ঢালতে গেছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর আমি কোথায় গেছি সেটাও তোমাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছ আমি কেমন সেজেগুজে গেছি, আর এখানকার ভিডিও আমি অনেকগুলোই আপলোড করেছি। তো এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের মন্দির, তো এখানে বাবা ভোলানাথও থাকে। তো আমি এখানেই যাই। তো শ্রাবণ মাসে জল ঢালা আমি কিন্তু আগে থেকে করতাম না, আগের বছর থেকে শুরু করেছি। আর এইটা নিয়ে দু বছর প্রায় আমি পুরো করলাম। আর এই বছরে আমি মাত্র দুটো দিন আমি জল ঢেলেছি। আর মন্দিরটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখলে কত সুন্দর আর কত বড় মন্দিরটা। তো আমার ওখানে যেতে খুবই ভালো লাগে। আর আমি এখানে এলেই তিলক কাটা মানে চেষ্টা করি। আমি যেহেতু খুব ভালো পারি না, কিন্তু যতটুকুটা পারি করার চেষ্টা করি। তো তিলকটা আমি কেমন কেটেছি সেটা তো অবশ্যই আমাকে বলবে তোমরা। আর এছাড়া তোমরা কারা কারা তিলক কাটতে ভালোবাসো সেটাও বলো। আর মন্দিরের মধ্যে অতটা ভিড়ও ছিল না, কারণ আমার গিয়েই সঙ্গে সঙ্গে আমি মানে বাবার মাথায় জলটাও ঢালতে পেরেছি। আমার মানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু আমি শেষের দিকে গেছি, সবাই মানে জল ঢেলে চলে গেছে, তো আমি শেষে যখন আমার একদম তাড়াতাড়ি হয়ে গেছে। তো এইবার বলো তিলকটা আমার কেমন কাটা হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো শ্রাবণ মাসে কিন্তু সবাই সবুজ চুড়ি মোটামুটি পরেছে দেখলাম, কিন্তু আমার ভাগ্যে হয়নি। আমি খুঁজেছি দু একটা দোকানে কিন্তু পাইনি। তো সেই জন্য আমার এই বছরটা পরা হলো না। আমি চেষ্টা করবো পরের বছর আমি পরার। তো তবে আজ কিন্তু একদমই বৃষ্টি হয়নি আর খুব গরমও লাগছিল, কিন্তু তাও আমার চুল ছাড়া ছিল। কেন ছাড়া ছিল সেটা হচ্ছে আমার একদম স্নান করেই সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে গেছি, তো সেই জন্য চুল শুকনো হয়নি। তো ওই রকমভাবে গরমও হচ্ছে, অস্বস্তিও লাগছে। কিন্তু মন্দিরে ঢুকেছি মানে গায়ে তো কাপড় রাখতে হবে, মাথায়ও কাপড় দিলে খুব ভালো হয়। তো মাথা থেকে কাপড়টা সরে যাচ্ছিলো বারবার। তো আজকে কিন্তু আমি সোনুকে নিয়ে যাইনি আমার সঙ্গে, কারণ আগের বারে গিয়ে সোনু প্রচণ্ড দুষ্টুমি করেছে, ওই জন্যই নিয়ে যাইনি। তো আমাদের ভোলে বাবাটাকে তোমরা দেখে নাও, ওপরে বাবার মূর্তি আছে আর নিচে লিঙ্গ আছে, তার পাশে নন্দী আছে। তো তোমাদের এই মন্দিরটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আমাকে, যাতে আমি এই মন্দিরটায় যত যাই বা আর কী কী অনুষ্ঠান হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি।